আমার পুঁজি হচ্ছে 2 লাখ, অথচ আমি 10 লাখ টাকা পুঁজিটা হাতে নিয়ে ফেলেছি। এই ক্ষেত্রে একটা বড় ধরনের মার, কারণ ওখানে হচ্ছে লোনের পর চলে দেয় তারা, লোন নেওয়া দেখা যাচ্ছে ব্যবসা করতে মার খায়। এই চাষের পুরি রাজশাহী জেলাতে প্রায় প্রতিদিন কয়েকশো কোটি টাকার লেনদেন হয়। স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছি। আমার জীবনের সর্বপ্রথম পুঁজি হচ্ছে ৫,০০০। আমার লাইফের ব্যবসার প্রথম পুঁজি ৫,০০০। আমরা সেই সময় পার্টনারে ব্যবসা করতাম, তিনজন পার্টনারে 3 5 15,000 টাকা পার্টনারে ব্যবসা শুরু করেছি। আল্লাহ দিলে এই পর্যন্ত এখন পর্যন্ত চলছে, এখন ইনশাল্লাহ অনেক দূর। খালি এই না, আমি বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ লিছি, সরকারিভাবে প্রশিক্ষণ লিছি, বা রাজশাহী জেলা পর্যন্ত, মানে বিভিন্ন জায়গায় আমি প্রশিক্ষণ লিছি সরকারিভাবে। নেওয়ার পর আস্তে আস্তে আগাইছি এবং আমি অনেক ব্যবসায়িককে ভালো ভালো পরামর্শ দিই, তারাও অনেক দূর এগিয়ে চলে গেছে। আমার হাতে দেখাশোনা বেশ বহু ব্যবসায়িক আমার হাতে তৈরি, আমার পরামর্শের মাধ্যমে তারা এখন মোটামুটি আল্লাহ দিলে অনেক পয়সার মালিক হয়ে গেছে। ঝরে পড়ার বিশেষ কারণ হচ্ছে অনেকে বিভিন্নভাবে সমস্যা, এই তোমার ঝরে পড়ার কারণ আছে। যেমন একটা আছে, অনেকে হচ্ছে টাকা কম কিন্তু সে বড় ধরনের হাতে নিয়ে ফেলাইছে। আমার পুঁজি হচ্ছে 2 লাখ, অথচ আমি 10 লাখ টাকা পুঁজিটা হাতে নিয়ে ফেলাইছি। এই ক্ষেত্রে একটা বড় ধরনের মার, কারণ ওখানে হচ্ছে লোনের পর চলে দেয় তারা, লোন নেওয়া দেখা যাচ্ছে ব্যবসা করতে মার খায়। আর বিশেষ করে আর কিছু আছে তোমার ব্যবসার কিছু কৌশল আছে, মাছ চাষের অনেকগুলো কৌশল আছে। এই কৌশলগুলো আগে তাকে জানতে হবে ভালোভাবে। ভালো যারা জানাশোনার লোক তাদের থেকে ঠিক যেহেতু পরামর্শ ঠিক অ্যাকুরেটভাবে নেয় তাহলে কিন্তু ঝরবে না। এইগুলো এইসব কারণেই এগুলো বিশেষ করে ঝরে। কারণ হচ্ছে এখন হচ্ছে বাজারে বিভিন্ন রকম কোম্পানি ওষুধ বিভিন্ন, এগুলো হচ্ছে তারা অ্যাকুরেট না জানার কারণে বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নেয়, পরামর্শ নেওয়ার কারণে এরা কিন্তু মার খায় ব্যবসাত। এক এক কোম্পানি এক এক রকম সময় ব্যবহার করতে একটা দুর্ঘটনা হয় বা মাছের গ্রোথের ক্ষেত্রে অনেক সময় মার হয়ে যায়, এইসব কারণে বেশি অংশ ঝরে। টাকা তো অবশ্যই দরকার আছে, কারণ হচ্ছে ব্যবসার টাকা ছাড়া ব্যবসা করা সম্ভব না। টাকা তো দরকার আছে এবং হচ্ছে অভিজ্ঞতা অবশ্যই। অনেক সময় অভিজ্ঞতা যদি ভালো জানা থাকে অল্প টাকা হলেও সে ব্যবসা লাভবান করতে পারবে। আবার যদি অভিজ্ঞতার কিছুই না থাকে, টাকা থাকলে কিন্তু সে ব্যবসা লাভবান হতে পারবে না। অর্থাৎ দুইটাই দরকার আছে। অনেকে টাকা আছে প্রচুর কিন্তু তার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু হুট করে দেখা যাচ্ছে ব্যবসা ঢুকি পড়ে। অনেকে টাকার কারণেও ঢুকে যায়, আমার অনেক টাকা আছে, ঢুকি সারি তারা হচ্ছে ইনভেস্ট করি সারি যে কোনো কারণে এই অভিজ্ঞতা না থাকার এবং হচ্ছে ভালো পরামর্শদাতার সাথে যোগাযোগ না হওয়ার কারণেই তারা মার খাবে। বাংলা মাছ আমরা বিশেষ করে আমার এলাকাতে বাংলা মাছটাই বেশি হয়, আমার এলাকাতে অন্য মাছ না। বাংলা মাছ বলতে বোঝায় রুই, কাতলা, মৃগেল, গ্লাস, এইসব মাছগুলাই বেশি অংশ আমার এলাকাতে আবাদ হয়। মানে এই চাষের পরে রাজশাহী জেলাতে প্রায় প্রতিদিন কয়েকশো কোটি টাকার লেনদেন হয় শুধু মাছ থেকে। আমার রাজশাহী জেলার থেকে কয়েকশো কোটি টাকা প্রতিদিন লেনদেন হয়।
আমার রাজশাহী জেলায় ঢুকে, মানে শহর থেকে, মেন শহর থেকে আমরা রাজশাহী জেলায় ঢুকে প্রতিদিন কয়েকশো কোটি টাকা। আমার পরামর্শ হচ্ছে মাছ চাষ করার আগে সর্ব ক্যাশ ইনভেস্ট করার আগে যারা ভালো চাষি, সফল চাষি, তাদের সাথে আগে পরামর্শ করে সারি তারপর তার চাষে নামা উচিত। আগে হুটহাট নামা উচিত না। আসলে মাছ চাষটা অরিজিনাল এটা দরকার আসলে টাকাওয়ালা লোকের, কিন্তু টাকাওয়ালা লোকের এখন মাঠে আসার জন্য ছোট পুঁজি যারা, তারা এখন হারায় যাচ্ছে। বিশেষ করে অনেক বড় বড় পুঁজি যারা টাকাওয়ালা, তারা আসছে এই ব্যবসা। এজন্য ছোট ব্যবসায়িকরা হচ্ছে মার খাচ্ছে বেশি, কারণ অল্প পুঁজি নিয়ে আমরা বড় ধরনের ঝুঁকি নিতে পারছি না, তাদের জন্য দাম পুকুরের অতিরিক্ত বাইরে যাচ্ছে। এজন্য আমরা ওই জায়গাতে ছোট পুঁজি আলাদের এই ব্যবসাতে আসা মুশকিল।